হ্যালো ফ্রেন্ডস, রোশনাই এপিসোডে আগামী পর্বে দেখানো হবে রোশনাইয়ের নাচ দেখে সাধু বাবা তার মায়ের কথা বললে রোশনাইয়ের কি স্মৃতি ফিরে আসবে, নাকি সে স্মৃতিহারা হয়ে সারা জীবন আশ্রমে দিন কাটাবে? জানতে হলে আমাদের Tolly Story Time চ্যানেলে চোখ রাখুন। সাধু বাবা এসে রোশনাইকে বলল, আচ্ছা মা, তোমার কি কিছুই মনে নেই? তুমি কি তোমার নামটুকু বলতে পারছো না? কোথায় বাড়ি কি কিছুই বলতে পারছো না? তোমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তাদের কোনো নামধাম তোমার কিছুই মনে নেই? রোশনাই বলল, মনে পড়ছে না, কিচ্ছু মনে পড়ছে না আমার। এদিকে পুলিশ সুরঙ্গমা দেবীকে জেরা করছে, বলছে আমরা যদি কখনো শুনতে পাই আপনি রোশনাই মৃত্যুর ব্যাপারে সবকিছু জানেন, কিন্তু আপনি আমাদের কাছে অস্বীকার করছেন, অথবা রাজেশের সঙ্গে আপনার কখনো যোগাযোগ হয়েছিল, তাহলে কিন্তু আমরা ধরে নেব যে এই মৃত্যুর সঙ্গে আপনার সম্পর্ক আছে। এই কথা শুনে গরিমা, সুরঙ্গমা দেবী ও গরিমার বাবা তিনজনে চমকে গেলেন। অন্যদিকে আশ্রমে স্মৃতিহারা রোশনাই সবার সাথে নাচ করছে। সাধু বাবা বলল, নন্দন প্রসাদে খুবই খুবই দুজন পারদর্শী শিষ্য ছিলেন, সুরঙ্গমা মুখার্জি, তুমি কি তার কাছে নাচ শিখেছ? রোশনাই চমকে গিয়ে বললেন, ইনার কারা? আমি তো ঠিক চিনতে পারছি না। সাধু বাবা আবার বলল, আচ্ছা সুদর্শনার কাছে তুমি নাচ শিখেছ? রোশনাই সুদর্শনার কথা শুনে চমকে গেলেন। এরপর কি রোশনাইয়ের স্মৃতি ফিরে আসবে? এদিকে আরণ্য হন্যে হয়ে রোশনাইকে খুঁজছে। আরণ্য কি রোশনাইয়ের খোঁজ পাবে? জানতে হলে আমাদের পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আর আপনাদের সুন্দর মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।